তুমি হয়তো একটা ভাঙা চেয়ারে বসে এই ভিডিওটা দেখছো, পকেটে টাকা নেই, কিন্তু স্বপ্ন আছে, কিন্তু রাস্তাটা অস্পষ্ট। চারপাশের মানুষ বলছে তোর দ্বারা কিছুই হবে না। বন্ধু, এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, কারণ আজ আমি বলবো কিভাবে একেবারে শূন্য থেকে শুরু করে শুধুমাত্র পরিশ্রম আর মাইন্ডসেট দিয়ে কেউ কিভাবে তার ভাগ্য বদলে দেয়। নাম্বার 1, শুরুটা যেখানে সবাই থেমে যায়। আমরা অনেকেই গরিব ঘরে জন্মাই, কিন্তু সমস্যা জন্মে না। সমস্যা শুরু হয় যখন আমরা সেটা মেনে নিই। গরিব পরিবারে জন্ম নেওয়া দোষ না, কিন্তু গরিব চিন্তা নিয়ে বেঁচে থাকা অবশ্যই দোষ। সফল মানুষদের একটা গোপন অভ্যাস থাকে, তারা অসুবিধাকে সুযোগে পরিণত করে। যেখানে এক গরিব ছেলেটা 12 ঘন্টা রিক্সা চালিয়ে সাথে পড়াশোনা করে, অন্যদিকে আরেকজন সময় নষ্ট করে ফেসবুক চালিয়ে। নাম্বার 2, পরিশ্রম মানে কষ্ট না, বিনিয়োগ। যদি প্রতিদিন 1% নিজেকে উন্নত করো, তাহলে বছরে তুমি 37 গুণ গ্রো করবে। পরিশ্রম মানে শুধু কষ্ট না, এটা এক ধরনের ইনভেস্টমেন্ট নিজের উপর। প্রতিদিন ভোর 5টায় ঘুম থেকে উঠো, নতুন কিছু শিখো, একটা স্কিল শিখো, যেমন digital marketing, graphic design, video editing বা ইউটিউব। যেই স্কিল শিখবে সেই পরিমাণ টাকা ইনকামের দরজা খুঁজে পাবে। নাম্বার 3, স্যাক্রিফাইস, স্বপ্নের আসল দরজা। প্রতিটা বড় সাফল্যের পিছনে আছে কিছু বিসর্জন। তুমি যদি এখন মজা করতে চাও, তাহলে ভবিষ্যৎ তোমাকে কাঁদাবে। আর যদি এখন কাঁদো, অর্থাৎ এখন যদি তুমি পরিশ্রম করো, তাহলে ভবিষ্যৎ তোমার অনেক সুন্দর হবে। বন্ধুরা বাইরে ঘুরতে যায়, তুমি ঘরে বসে শেখো। সবাই মজা করছে, তুমি নিজের জীবনের ইনভেস্টমেন্ট করো। মনে রেখো, এই স্যাক্রিফাইস তোমার success এর মূল চাবিকাঠি। নাম্বার 4, সফলতা আসে ধাপে ধাপে। সফলতা হঠাৎ আসে না। প্রথমে তুমি শিখবে, তারপর তুমি কাজ করবে, এরপর রেজাল্ট আসবে। বিল গেটস 13 বছর বয়সে প্রোগ্রামিং শেখা শুরু করেছিল। স্টিভ জবস প্রথম কম্পিউটার বানানোর আগে 10 বছর কষ্ট করেছে। বাংলাদেশের অনেক ইউটিউবার, উদ্যোক্তা, ফ্রিল্যান্সাররা আজ লক্ষ লক্ষ টাকা আয় করছেন, কারণ তারা ধৈর্য আর ডেডিকেশন হারায়নি। বন্ধুরা, যদি তুমি এখন গরিব হও, সেটা তোমার দোষ না, কিন্তু তুমি যদি 5 বছর পরেও গরিব থাকো, তবে সেটা তোমার চয়েস। আজ থেকেই শুরু করো, একটা স্কিল শিখো, নিজের বিশ্বাসকে শক্ত করো, নিজের ব্র্যান্ডকে মনিটাইজ করো। দেখবে একদিন তোমার গল্প অনেকেই বলবে এইভাবে, তুমি যদি এখনও ভিডিওটা দেখছো, বুঝে নিও তুমি একমাত্র সেই মানুষ যার জীবনটা বদলাতে চলছে। নিচে কমেন্টে লিখো, আমি শুরু করব আজ থেকেই। আর ভিডিওটা শেয়ার করো তাদের কাছে যারা শুরু করতে চায়, স্বপ্ন দেখে কিন্তু দিক খুঁজে পায় না। তো বন্ধুরা, নেক্সট কি রিলেটেড ভিডিও চাও কমেন্ট করে জানিয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।